পরীক্ষার ফলাফল দিয়ে কারো মেধা যাচাই করা যায় না। জীবনে কে কী হবে সেটা কেউ জানে না। সুতরাং খারাপ হলেও ভেঙে পড়ার কিছু নেই। মনে রাখবেন, রেজাল্ট জীবনের একটা অংশ মাত্র, পুরো জীবন নয়। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে গ্রামে যাওয়ার আগের ভিডিও। তো গ্রামে যাওয়ার আগের দিনই এই মাছটা আনা হয়েছিল। তখন আমি খুব বেশি অসুস্থ ছিলাম, এত বড় মাছ ধরে কাটার মতো শক্তি আমার শরীরে ছিল না। তারপরও কি করার, বাড়ির পাশ থেকে যেহেতু মাছটা আনা হয়েছিল কেটেও আনতে পারিনি। মাছটা সকাল থেকে রেখেই দিয়েছিলাম, প্রায় দুপুর হয়ে যাবে সেই মুহূর্তে কেটে নিয়েছি, কারণ আমার ঘরে কেউ নেই যে আমাকে কেটে দেবে, সেজন্য নিজেরটা নিজে কি করতে হয়েছে। পাঙ্গাস মাছটা খেতে খেতে বোর হয়ে গেছি, কিন্তু কি করার, বাচ্চারা যেহেতু কাটা নেই অনায়াসে খেতে পারে, সেজন্যই কিন্তু ঘরে পাঙ্গাস মাছটাই বেশি আনা হয়। আর ছোট্ট একটা বটি দিয়ে এত বড় মাছটা কাটছিলাম, খুবই অস্বস্তি হচ্ছিল, মানে বটিটা ধারই ছিল না, কিন্তু বড় বটিটা কিন্তু আমার ঘরে রাখা হয় না, এমন এক জায়গায় রাখা হয় যেটা আমার চোখের আড়ালে, সেজন্য ছোট বটি দিয়ে অনেক কষ্ট করে কাটতে হয়েছে। পুরো শরীর আমার ব্যথা হয়ে গেছে এই মাছ কাটতে গিয়ে। বেশিরভাগ মাছের থেকে মাথাটা কাটতে গিয়ে অস্বস্তি হয়ে গিয়েছিল। আর আমার বুড়িটা দেখেন, ওকে বলেছিলাম পেঁয়াজ আনার জন্য, সে পেঁয়াজটা আমাকে দিবে, সেটাও ভিডিও করছিল। আর বড় মাছ ঘরে আনা হবে, এরকম মাছ ভেজে খাব না সেটা তো হতেই পারে না, সেজন্য দুই পিস মাছ আমি খুব সুন্দর মতো গরম পানি লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন মশলাগুলো দিয়ে দেবো। এখানে বেশ পরিমাণ হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন পেস্ট দিয়েছি। আর এখন যখন মাখতে গিয়েছি তখন মনে হলো যে একটু সরিষার তেল দিলে মাখাটা খুব ভালো হবে, সেজন্য হচ্ছে একটু সরিষার তেল মেখে মাছের গায়ে হলুদ মরিচ সব মশলাগুলো মেখে নিচ্ছি। আর এভাবে হচ্ছে এপাশ ওপাশ মেখে তারপর হচ্ছে আমি প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। মাছটাকে আমি বেশ সময় ধরে হচ্ছে মেখে নিয়েছি এপাশ ওপাশ করে। আর এখন হচ্ছে রেস্টে রাখার পরে আমি বাকি রান্নাগুলো করে নেব। বাকি রান্না বলতে আমি ঢেঁড়স ডালের একটা তরকারি করব, যেটা আমি আগেও আপনার সাথে রেসিপিটা শেয়ার করেছিলাম। এখন আমার ঘরে ঢেঁড়সটা বেশি করে আনা হয় শুধুমাত্র ঢেঁড়স ডালের এই তরকারিটা রান্না করার জন্য। ভাজিটা নাকি এখন ভালোই লাগে না, তো আর কি করব, সেজন্য ঢেঁড়স ডালের এই তরকারিটা আজকে করে নেব। বরাবর যে মশলাগুলো আমি রান্নাতে ব্যবহার করে থাকি সেই মশলাগুলোই ব্যবহার করব, আলাদা কোনো মশলা ব্যবহার করব না, কিন্তু তাতেই কিন্তু রান্নাটা দারুণ হয়। তো এখানে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ সব কিছু দিয়ে মশলাটা খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। তারপর মুসুর ডালগুলো হচ্ছে আমি ধুয়ে তারপর হচ্ছে মশলার মধ্যে কষিয়ে নেব। সামান্য একটু পানি যোগ করে দিয়েছি যাতে করে ডালটা খুব সুন্দর মতো সেদ্ধ হতে পারে। আর এখন হচ্ছে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢেঁড়সটা সেদ্ধ হতে কিন্তু তেমন একটা টাইম নেয় না, সেজন্য কিন্তু ডালটা পুরোপুরি সেদ্ধ করে নেওয়ার পরে কিন্তু ঢেঁড়সটা দিলেই বেটার হয়। ঢেঁড়সটা ডালের সাথে খুব সুন্দর মতো ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। আর এটা কিন্তু তরকারিটা কোনো রকম ঝোল হবে না, একদম মাখো মাখো, একদম বলতে পারেন পোড়া পোড়া হবে। আমার মাকে দেখতাম ঢেঁড়স দিয়ে ডালের এই তরকারিটাই বেশি করতো, তবে মা কিন্তু একদমই পোড়া পোড়া করে ফেলতো, আর আমি হচ্ছে একটু মাখো মাখো রাখি। উপর থেকে কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আর যখন হচ্ছে পানিটা একদম পুরো টেনে আসবে তখনই কিন্তু নামিয়ে নেবো। দেখতে পাচ্ছেন গায়ে গায়ে কিন্তু পানি লেগে আছে, কোনো রকম পানি নেই। আর এখন হচ্ছে উঠিয়ে নেব। যেহেতু আমি তরকারিটা কড়াইয়ের মধ্যেই রেখে দেবো, রাত্রে যেহেতু জাল করে খেতে পারি সেজন্য হচ্ছে আমি কড়াইটা খুব সুন্দর মতো ক্লিন করে নিই বরাবরের মতো।
আর এখন হচ্ছে আমি মাছটা ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আরও টেস্ট হয়। আচ্ছা, আপনারা কেউ পাঙ্গাস মাছ এভাবে ভেজে খেয়ে দেখেছেন? একবার হলেও খেয়ে দেখবেন। পাঙ্গাস মাছ যারা পছন্দ করেন না তারাও কিন্তু এভাবে ভেজে খেলে দারুণ টেস্ট পাবেন। আমি কিন্তু মাছটা সময় ধরে অনেকক্ষণ ভেজে নিয়েছি, আর চুলা হচ্ছে লো মাঝারির আঁচের মাঝামাঝি রেখেছি। মাছটা ভাজতে ভাজতে কিন্তু এক পিস মাছ একদমই হচ্ছে ভেতরে ভেঙে গিয়েছে, তো সেটাকে হচ্ছে আমি দুইটা স্পুন দিয়ে উঠিয়ে নেব। আর এটা তো খুব সুন্দর মতোই উঠে গেছে। খেতে পারি আর না পারি, এক পিস মাছ এরকম যদি প্লেটে নেওয়া হয় তাহলে চোখের একটা শান্তি লাগে। তো শুধু মাছ ভাজলেই হবে না, এই তেলের মধ্যে আমি তিনটের মতো শুকনা মরিচও ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে কিছুটা পেঁয়াজ ভেজে নেব। আর পেঁয়াজ শুকনা মরিচ দিয়ে মাছ মাখা খেতে এত বেশি ভালো লাগে, বলতে গিয়ে আমার জিভে পানি চলে আসছে, এতটা ভালো লাগে আমার কাছে এটা। আপনারাও কিন্তু একবার হলে এটা ট্রাই করবেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট আরেকটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।